কতটা রাগিয়ে দিই দেখো, দেখো, দেখো কিভাবে রাগিয়ে দিই দেখো। একটা বিড়ালকে কিভাবে রাগাতে হয় দেখো। বাবলি, বাবলি, বাবলি রেগে যাও। এই তো চুরি করছিস তোরা, দাঁড়া তুইও। বাবলি, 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 কথা বলো, বলছো না কেন? কথা বলো, বলো কথা, বলো কথা, বলো কথা, কথা বলো, বলো কথা, বলছো না কেন? ব্যথা, মুখে ব্যথা, বলো কথা। দেখছো আমি আমার বিড়ালকে কতভাবে রাগিয়ে দিই, তবুও কি এ হয় না। দেখছো, দেখছো, দেখো, দেখো কতভাবে দেখো, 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 দেখো কতভাবে রাগিয়ে দিই, দেখো, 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 দেখো কতভাবে রাগিয়ে দিই। আমার এক হাতে ফোন, নইলে আমি কি বলবো, না হলে আমি দেখাতে পারতাম। এক হাতে স্যালাইন চলছে আমার, তাই আমি দেখাতে পারছি না। কুচু কুচু মা, তোকে মনে হলো চটকে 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 চটকে, দেখেছো? আ আ করে, শুধু মিয়াও বলতে পারে না আমার সোনা। আনুখা একটা বিড়াল, এরম বিড়াল কারোর আছে? কেউ কোনোদিন বলতে পারবে যে আমারও আছে বিড়াল, যে মিয়াও বলতে পারে না, মা মা করে? নামা, নামা, নামা বল। ওই দেখো, দেখেছো, দেখেছো, মিয়াও নেই। এরকম আওয়াজ যদি কোনো বিড়ালের কারো থাকে তো আমাকে দেখিয়ে দিতে পারো। দেখাতে পারবে না, কেউ দেখাতে পারবে না। তা আমার বিড়াল আমার মতনই আনুখা, একদম আনুখা, পুরো পৃথিবীতে একটা। জানি আমি কেউ দেখাতে পারবে না। তো যাই হোক, আমার বাবলির স্পেশালিটি আমি আস্তে আস্তে খোলার আমার ইচ্ছা নেই, তবুও ও অনেক একটা আনুখা বিড়াল। বলো বাবলি, ওর বয়স 3 বছর পূর্ণ হলো, ঠিক আছে। ও এপ্রিল মাসের 24 তারিখে জন্মেছে। খুবই আপনার সুন্দরী একটা মা, আমার মা, আমার মা, আমার মা, আমার মা, আমার মা। টাটা।